ভেতরে কি থাকে। এই যে মিন্স চিকেন কিমা করা। হুম, হ্যাঁ, এটা কিন্তু ভালো ট্রিক। স্পিনাচ দিয়েছে, তার সঙ্গে চিকেন রয়েছে, নুডল। ট্রাই করি। হুম, রবীন্দ্র সরোবর নিয়ে একটা খুব মানে চাপের আলোচনা আছে, সেই আলোচনা নিয়ে আমরা পরে আলোচনা করব। বাট আজকে আমরা এসেছি বেসিক্যালি সাউথ ক্যালকাটার কিছু ফুড জয়েন্টস ঘুরে দেখব। আর আজকের এই ভিডিওটা টোটালি একটু অন্যরকম হতে চলেছে। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই সেই সব জায়গার একটু আলোচনাও হবে, সেই সব জায়গা নিয়ে আলোচনা হবে। যেমন ধরো এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরের ব্রেকফাস্ট জয়েন্ট হিসাবে আমরা আজকে যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে the Wok'ies. ওয়াকিজে ব্রেকফাস্ট মেনু লঞ্চ করেছে, চাইনিজ ব্রেকফাস্ট মেনু, সেটা নিয়ে তো বলবোই। বাট এই রবীন্দ্র সরোবর লেক আসলে কিন্তু যারা প্রেমিক প্রেমিকা আছে তারা যেমন নিজেদের ভালোবাসার আদান প্রদান করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু ভৌতিক ঘটনাও এখানে জড়িয়ে আছে। রবীন্দ্র সরোবরের আমাদের মেট্রো স্টেশন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে।
এই রবীন্দ্র সরোবর লেক হলো অনেক পুরনো লেক। এবার এখানে আমি শুনেছি যতটুকু, আমি জানি না, এবার অনেকজন বলে নাকি যত হরর জায়গাগুলো রয়েছে তার মধ্যে আমাদের কাছাকাছি Rabindra Sarobar metro metro station. এবার সেইখানে নাকি অনেকজন রাত নটার পরে অনেকজন ভুতুড়ে কাণ্ড দেখেছে।
যেমনটা বলেছিলাম ব্রেকফাস্ট করতে চলে এসেছি ওয়াকিজে। ওয়াকিজের লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিই। এই হচ্ছে রবীন্দ্র সরোবর ছয় নম্বর গেট, ছয় নম্বর গেটের ঠিক উল্টো দিকে হচ্ছে Wok'ies. আর ভেতরে যাই, অ্যাম্বিয়েন্স দেখাবো, ব্রেকফাস্ট দেখাবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। Let's go. এখন আমরা বসে আছি India's first two Ds cafe ওয়াকিজে। এখানকার ব্রেকফাস্ট দেখাবো। বেসিক্যালি শনি আর রবিবার করে এই ব্রেকফাস্ট প্ল্যাটার চলবে। আর আমি লোকেশনটা তোমাদের বাইরে বেরিয়ে বলছি, বাট অ্যাম্বিয়েন্স ভেতরের মানে দুর্দান্ত, মানে ওখানে বসে মনে হবে এক ঘন্টা কাটিয়ে দিই। তার সঙ্গে ব্রেকফাস্ট রয়েছে। আর রবীন্দ্র সরোবর লেকের মতো জায়গা ছ নম্বর গেটের ঠিক উল্টো দিকেই, তো একটা দারুণ লেভেলের। এছাড়াও তোমার এশিয়ান ব্রেকফাস্টও রয়েছে, আমরা আজকে চাইনিজ ব্রেকফাস্ট তো কভার করবো। একটা দারুণ লেভেলের এক্সপিরিয়েন্স হবে। এবং তার সঙ্গে সঙ্গে ধামাকা হবে। সো একটা কুইক ভিউ হয়ে যাক কী কী আছে ব্রেকফাস্টে। চিলি টোস্ট আছে, তার সঙ্গে কফি আছে। আচ্ছা, এখানে রয়েছে আমাদের thukpa, আর তার সঙ্গে এখানে রয়েছে বাও, চাইনিজ বাও, আর তার সঙ্গে আমরা একটা ব্রেকফাস্ট প্ল্যাটার নিয়েছি। ব্রেকফাস্ট আমরা শুরু করি কফি দিয়ে। হুম, স্ট্রং কফি দিয়ে সকালে ব্রেকফাস্ট। এটা আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাই ব্যাপারটা, ভেতরে কি থাকে। এই যে মিন্স চিকেন কিমা করা, উপর থেকে বাও একটা ডো বানানো, সেটাকে সুন্দর বাওর শেপ দেওয়া, উপর থেকে ব্ল্যাক সিডস দেওয়া। খেয়ে দেখি ভেতরটা, চিকেনটা দেখো, বাওয়ের বানটা প্রচণ্ড সফট, ভেতরে যে চিকেনের মিন্সটা আমরা খুব বেশি স্পাইসি না, তার সঙ্গে একটু পেঁয়াজ, স্প্রিং অনিয়ন এগুলো দেওয়া, ভালো লাগছে খেতে। নেক্সট আমরা যে ব্রেকফাস্ট প্ল্যাটারটা নিয়েছি, স্ক্র্যাম্বলড এগ রয়েছে, স্পিনাচ রয়েছে, আচ্ছা এটা বাটার মাশরুম রয়েছে, তার সঙ্গে টমেটো রয়েছে, আর এটা একটা আলুর প্রিপারেশন রয়েছে। এটা একটু ফার্স্টে ট্রাই করে দেখি। ওকে, লাচ্ছা টাইপের। হুম হুম আলুর লাচ্ছা টাইপের বানিয়ে সেটাকে সুন্দর একটা প্রিপারেশন করা, এটা বেশ ভালো খেতে। আর টোস্টের সঙ্গে এটাকে অ্যাকচুয়ালি যেভাবে খাবো, এদিকে আসো, হালকা এই আলুর পাটটা দিয়ে, ওকে, স্ক্র্যাম্বলড এগ, একটা টমেটো, খেয়ে মাশরুম, এটা দিয়ে একটা বাইট হোক। হুম, ব্রেকফাস্ট হিসেবে দুর্দান্ত। ক্যামেরার পেছনে ঢোক গিয়েছে। হুম, সিরিয়াসলি দুর্দান্ত খেতে। Breakfast platter must try item. Hmm
বারোটা খুব সুন্দর এবং খুব নরম, বাইরের অংশটা, ভেতরের অংশটা স্টাফিংগুলো খুব সুন্দর, মানে খুব শক্ত না, খুব নরম না, যেরকম থাকার দরকার সেরকম রয়েছে। আর এটা তো অসাধারণ, আমরা এরকম ফার্স্ট টাইম খেলাম।
নেক্সট আইটেম রয়েছে এটা ওয়ান টান চাও। ওয়ান টান চাওটা ফার্স্ট টাইম খাবো আমি, চলো খেয়ে দেখি। নেক্সট আমরা নিয়েছি ওয়ান টান চাও। ওয়ান টান চাও, চলো। নুডলস রয়েছে, ওর সঙ্গে ওয়ান টান রয়েছে, একটা স্যুপ রয়েছে। ফার্স্ট এটা ওয়ান টান খাই আমরা। ওয়াও, এই যে হচ্ছে ওয়ান টান। ওয়ান টানটা ট্রাই করি। হুম স্যুপটার মধ্যে একটা ভিনিগারি ফ্লেভার রয়েছে, তার সঙ্গে নুডলসটা হুম একদম ডিফারেন্ট কাইন্ড অফ নুডলসটা, একটু বার্ন বার্ন ফ্লেভার, তার সঙ্গে এই একটা স্যুপটার মধ্যে একটা ভিনিগারি ফ্লেভার রয়েছে, তার সঙ্গে এরকম ছোটো ছোটো ওয়ান টান রয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগছে, মানে ব্রেকফাস্ট হিসেবে এটা দুর্দান্ত। সো বিকাশ দা চপস্টিক দিয়ে খাচ্ছে। বিকাশ দা ওয়ান টান,
অনেকদিন আগে খেতাম,
ওয়ান টানের ওই পিসটা না, ওই যে ওই পিসটা না, ওই পিসটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো ট্রিক, এটা কিন্তু আমি ধরে ফেলেছি ট্রিকটা।
ওয়ানটনটা খুবই ভালো। আমার
আর ট্রিকটাও খুব ভালো ছিল।
হ্যাঁ প্রথমে হচ্ছে না, তাই জন্য ওরকম করে করলাম, অনেক বাড়াবাড়ি হয়েছে। আর নুডলসটা আমি একবার খেয়ে দেখি, হুম করলাম।
Chilli butter toast, hmm cheese butter toast এটা। হুম নর্মাল বাটার টোস্ট যেরকম খেতে সেরকমই, বাট এদের যে চিজের কোয়ালিটিটা, এরা খুব হাই কোয়ালিটির চিজ ইউজ করেছে।
হুম, নেক্সট আমরা খাবো thukpa. হুম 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 ঠিক আছে, একটা রেড চিলি সস টাইপের কিছু দিয়েছে, হালকা একটু মিক্স করে নি, আর ধনে পাতা উপর থেকে দিয়েছে। থুকপাটা টেস্ট করে দেখি, প্রিটি মাচ এক্সাইটেড thukpa খাওয়ার জন্য। ধনে পাতা, চিকেন মশলা, রেড চিলি একটা পেস্ট টাইপের। হুম, নুডলসটা প্রচণ্ডই ঠিক, এবং এক বাটি thukpa খেলে মোটামুটি পেট ভরে যাওয়ার জোগাড় এখানে যে কোয়ান্টিটিতে সার্ভ করেছে। স্পিনাচ দিয়েছে, তার সঙ্গে চিকেন রয়েছে, নুডলস রয়েছে, এবং তার সঙ্গে গাজর রয়েছে, মাশরুমস রয়েছে, প্রচুর হেলদি অপশনস রয়েছে। তো এটা একটা দারুণ লেভেলের খাবার। থুকপাটা ট্রাই করে বলো কেমন লাগছে।
ভালো, একটা ঝাঁঝ রয়েছে, নাকে ছাট করে লাগছে।
ঝাঁজ রয়েছে। আমরা তো যা যা আইটেম দেখানো দেখালাম, এছাড়াও কিন্তু আরও অনেক আইটেমস রয়েছে, তোমরা এরকম পজ করে দেখে নিতে পারো, সেগুলো খেতেও পারো। খুব বেশি মানে অ্যাম্বিয়েন্স আন্দাজে খুব বেশি যে প্রাইস সেটাও নয়, তবে ডেফিনেটলি ট্রাই। মানে একদম রবীন্দ্র সরোবর লেক, তার ঠিক উল্টো দিকে, ছয় নম্বর গেটের উল্টো দিকে। ও আহ কালকে ব্রেকফাস্ট করে চলে এসেছিলাম। যাই হোক, Wok'ies সম্পর্কে যদি তোমাদের বলি, একটু ওয়াকি বহল করি। দেখো, রবীন্দ্র সরোবরের মধ্যে একটাই ফুড জয়েন্ট যেটা অল ওভার ইন্ডিয়াতে first time two D's cafe restaurant হিসাবে পরিচয় পেয়েছে। দেখো রাস্তা ফাঁকা, তাও হর্ন মারবে। ব্রেকফাস্ট প্ল্যাটার চালু করেছে ওরা, সকাল আটটা থেকে দুপুর বেলা বারোটা অবধি পাওয়া যাবে। শনি রোববার করে এটা অ্যাভেল করতে পারবে। আর এখন আর চীনাপাড়া, China Town এগুলোতে খেতে যেতে হবে না, কারণ কোয়ান্টিটি ওয়াকিজের ব্রেকফাস্টের যেটা কোয়ান্টিটি আমরা যেটা কভার করেছি সেটা বলছি, প্রচুর হিউজ লেভেলের কোয়ান্টিটি, কম দাম, কম প্রাইসে, আর একদম অথেন্টিক chinese breakfast যেটা হয় সেটাই, this is not Indo Chinese, এরকম একটা ব্যাপার। আর রবীন্দ্র সরোবর ছ নম্বর গেটের ঠিক উল্টো দিকে Wok'ies, Menoka Cinema Hall এর পাশে। টু ডিস ক্যাফে রেস্টুরেন্ট, একে তো অ্যাম্বিয়েন্স ভালো, তার সঙ্গে খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো। ওদের একটা ডিম আলু চাউ, এটা আমার চ্যানেলে কভার করিনি, ফুড ফান্ডা চ্যানেলে কভার হয়েছে, দুর্দান্ত টেস্ট ওটা, ওটাও ট্রাই করতে পারো, ওটাও রেকমেন্ডেডে থাকলো। আর ওটা খুব পকেট ফ্রেন্ডলি, প্রত্যেকটা খাবারের দাম একশো থেকে দুশো, আড়াইশো, আড়াইশো টাকার মধ্যে। এবং অথেন্টিক চাইনিজ খেতে গেলে একটু ভালো কস্ট দিতেই হয়, ভালো জায়গায় গেলে অনেক বেশি দাম নেয়, সেক্ষেত্রে এখানে একটু কমই দাম। তো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। বাদ বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, এটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কোনো পার্সোনাল না তিনটা অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবাইকে পেয়ে যাবে। Thank you to নতুন ভিডিও খুব শিগগিরই এসে মনে রাখবে, HENGLABAZZ কোনো সীমা নেই। ঝিরিঝিরি বৃষ্টি।